চুল পড়া রোধের জন্য আজকে একটি ঘরোয়া রেমেডিটি শেয়ার করব, যা একশো পার্সেন্ট কার্যকরী। এক টেবিল স্পুন মেথি ওয়াশ করে নেব। চার থেকে পাঁচটি তেজপাতা ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে মেথির সাথে দিয়ে দিতে হবে। এরপর দেড় কাপ পানি দিয়ে চুলায় ভালো করে জাল দিতে হবে। দেড় কাপ পানিকে এক কাপ পানি করতে হবে জাল করে। মিশ্রণটি ঠান্ডা করে নিব। এখানে বলে রাখি, তেজপাতা ও মেথির জাল করা পানি মাথায় ইউজ করলে চুল পড়া তো বন্ধ হবে এবং নতুন চুলও গজাবে। আমি নিয়মিত এই জলটি ব্যবহার করে থাকি। প্রথমে এক সপ্তাহ নিয়মিত ব্যবহার করতে হবে। যখন চুল পড়া একটু কমে যাবে তখন সাত দিনের ভিতর একদিন দিলেই হবে। এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, আপনারাও ভালো ফলাফল পাবেন। আমি এটা ইউজ করি বিধায় আপনাদের এত জোর দিয়ে বলছি, ইউজ করে দেখেন, ভালো ফলাফল পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।